বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবাসি। মেথি দানা দিয়ে একবার এই উপায়টি করে দেখো, এটি তোমাদের চুলকে দ্রুত লম্বা ঘন কালো আর সুন্দর করে দেবে। চুল ঝরা পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং চুলের গ্রোথ হবে খুব ভালো। চুল যদি অতিরিক্ত ঝরে পড়ে যাচ্ছে, চুল সাদা পাকা হয়ে যাচ্ছে অসময়, সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে এবং নতুন চুল গজাতে তোমাদের হেল্প করবে আর চুলের গোছও হবে। বন্ধুরা, নানান কারণে যদি তোমাদের হেয়ার ফল হয়ে থাকে, তোমরা যখনই চুল আঁচড়াও, গোছা গোছা চুল যদি চিরুনিতে উঠে আসে, তাহলে কিন্তু সেটি চিন্তার বিষয় হয়ে যায়। আজকে খুবই সহজ উপায় বলে দিচ্ছি। যদি তোমাদের মাথায় উকুন ভর্তি হয়ে থাকে, মাথায় নিকি হয়ে থাকে অথবা মাথায় চাক চাক খুশকি হয়ে থাকে, এই ধরনের সমস্যাগুলোতে যদি সমস্যা হয়ে আছে তোমাদের, তাহলে এগুলো কিন্তু চুল পড়ার একটি বড় কারণ। এছাড়াও অতিরিক্ত ঘাম অথবা অতিরিক্ত রৌদ্রের মধ্যে অনেকক্ষণ থাকা, অথবা এই যে সামনে বৃষ্টির সিজন যখন আসবে সেই সময় দেখবে ঘামে চুল কিন্তু ভিজে থাকে, চুলের গোড়া ভিজে থাকে আর সেই দুর্বল হয়ে যায় চুলের গোড়া, যার ফলে কিন্তু যখনই চুল আঁচড়াও তখনই দেখবে গোছা গোছা চুল পড়ে যাচ্ছে। তাই চুলের গোড়ায় পুষ্টি যোগাতে হবে, তবেই কিন্তু এই যে মাথা ফাঁকা হয়ে যায় এই সমস্যাটা থেকে কিন্তু মুক্তি পাবে। এছাড়াও যদি এরকম সাদা পাকা চুল হয়ে যাচ্ছে অসময়, তাহলে আজকে যে উপায়টা বলে দিচ্ছি এটা তোমাদের এই সমস্যা থেকেও মুক্তি দেবে এবং চুলকে লম্বা, সুন্দর, কালো আর ঘন করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই মেথি দিয়ে তোমরা এই হেয়ার টনিকটা তৈরি করতে পারো। মেথি হেয়ার গ্রোথকে প্রমোট করে, মেথি হেয়ার ফলিকলসগুলোকে হেলদি করে, অ্যাক্টিভ করে এবং চুলের গোড়াকে মজবুত করে, চুল কালো করে, চুলকে খুব সিল্কি শাইনি তৈরি করতে হেল্প করে। এক চামচ মেথি নেবে আর এক চামচ নেবে কালো জিরে। কালো জিরের মধ্যে এক রকমের তেল থাকে, সেই কালো জিরের তেলটি আমাদের চুলের জন্য খুব উপকারী হয়। তো এক চামচ মেথি, এক চামচ কালো জিরে নিয়ে এক কাপ জল দিয়ে দেবে। কালো জিরে চুলে খুশকি হওয়া, উকুন হওয়া, নিকি হওয়াকে আটকায়, এছাড়াও চুল কালো ঘন করতেও হেল্প করে। এবার 1 থেকে 1.5 কাপ জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ না দেখবে এই কালো জিরে আর মেথিটা নরম হয়ে গেছে। ফুটে যখন দেখবে সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, ততক্ষণ ফোটাবে। তারপর এতে এক চামচ চা পাতা দেবে। যে চা পাতাই তোমরা খাও সেই চা পাতাই এক চামচ চা পাতা এর মধ্যে দিয়ে ভালো করে এটিকে ফোটাতে হবে। চা পাতা চুলে একটা রং ধরায়, সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করে, এছাড়াও চুলে কন্ডিশন করে খুব সুন্দর, আর চুলের গ্রোথ করতেও হেল্প করবে কিন্তু এই চা পাতার রস, কারণ চায়ের মধ্যে যে ক্যাফাইন আছে এটি কিন্তু খুব সুন্দরভাবে চুল ভালো করতে হেল্প করবে। ভালো করে চা পাতা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবার পরে ঢাকা দিয়ে রেখে দেবে এবং তারপর এটিকে ঠান্ডা করে নিয়ে দুটো বাটিতে আলাদা আলাদাভাবে তোমাদের ছেঁকে নিতে হবে এইভাবে। তো দেখো এখানে দুটো বাটিতে আমি আলাদা আলাদাভাবে ভাগ করে নিয়েছি। তো এইভাবে দুটো বাটিতে আলাদা ভাগ করে নেওয়ার পরে একটা বাটির মধ্যে এক পাতা কিংবা এক চামচ শ্যাম্পু মেশাবে। তো যে শ্যাম্পুই তোমরা ব্যবহার করে থাকো সেই শ্যাম্পু এখানে ইউজ করতে পারো তোমরা। আর তোমাদের চুলের লেন্থ কোচ অনুযায়ী তোমরা যতটা শ্যাম্পু প্রয়োজন হয়, এক পাতা অথবা দু পাতা, সেই অনুযায়ী তোমরা শ্যাম্পু এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে ভালো করে এটাকে গুলে নেবে। তো যেদিন যেদিন যখন যখন মাথায় শ্যাম্পু করবে তখন ডাইরেক্ট শ্যাম্পু না করে এইভাবে এই জলের মধ্যে শ্যাম্পু মিশিয়ে এইটা দিয়ে তোমাদের চুল ধুতে হবে এবং মাথা ধোবে এইভাবে। এতে কি হবে, চুলের গ্রোথ হবে, চুল খুব সুন্দর চকচকে সিল্কি শাইনি হবে, সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করবে এবং শ্যাম্পুর মধ্যে ক্ষতিকর যে কিছু জিনিস থাকে সেগুলোও কিন্তু দূর করে চুলকে হেলদি করতে হেল্প করবে এবং মাথায় যে খুশকি হয়, উকুন হয়, এই সমস্যা থেকেও কিন্তু মুক্তি দেবে। ভালো করে মাথায় শ্যাম্পু করে নেওয়ার পরে হেয়ার ওয়াশ করে নেবে খুব ভালো করে জল দিয়ে। তো যখন যখন যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন শ্যাম্পু এইভাবে গুলে নিয়ে তবেই কিন্তু মাথা ধোবে। ভালো করে মাথা ধুয়ে নেওয়ার পরে, শ্যাম্পু করে নেওয়ার পর জল দিয়ে খুব ভালো করে মাথা ধুয়ে নেবে, যেন শ্যাম্পু একটুও চুলে যেন না লেগে থাকে, স্ক্যাল্পে যেন না থাকে। তারপর টাওয়াল দিয়ে এইভাবে ড্রাই করে নেবে চুলটাকে। টাওয়াল ড্রাই করার পরে দেখো দুটো বাটিতে তো আলাদা করে রেখে দিয়েছিলাম, এবার একটি বাটি যেটা রয়ে গেছে এই বাটিটার মধ্যে একটু নারকোল তেল তোমাদের মেশাতে হবে। তো এখানে 2-4 ফোঁটা নারকোল তেল মেশাবে, বেশি না। আর এইটা তৈরি করে এইটা তোমরা বেশ কিছুদিন রেখে দিতে পারো। আর এটা একটা হেয়ার সিরাম কিংবা হেয়ার টনিক হিসেবে ইউজ করতে হবে। তো এটা তোমরা প্রত্যেক দিন চুলের গোড়ায় কিন্তু এটা লাগাবে, একদম চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত সারা চুলে এইটা ভালো করে লাগাবে। আর 3-4 দিনের জন্য বানাবে, তার বেশি বানাবে না। যেদিন যেদিন মাথায় লাগাবে, যখন যখন মাথায় লাগাবে অল্প করে একটা বাটির মধ্যে নিয়ে নেবে আর এইরকমভাবে চুলের গোড়ায় খুব ভালো করে এটাকে এইভাবে লাগাবে। তো এটা তোমরা দিনে একবার করে, সম্ভব যদি হয় দিনে দুবার করে যদি লাগাতে পারো খুব ভালো, যদি দিনে দুবার না লাগাতে পারো একবার তো অবশ্যই এটা লাগাবে। রাতে ঘুমানোর আগে চুলে লাগিয়ে নিতে পারো এটা, কিংবা যে কোনো সময় চুলে লাগাবে। আর এরকম চুলের গোড়া থেকে নিয়ে লেন্থে খুব ভালো করে চুলে এইভাবে এটাকে অ্যাপ্লাই করবে, দেখবে এটি চুলের গ্রোথ করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে এবং চুল লম্বা ঘন করতে হেল্প করবে। সারা চুলে খুব ভালো করে এটা লাগিয়ে নেবে। তো এক চামচ করে নিয়ে নেবে, বাকিটা আবার রেখে দেবে। তো অবশ্যই ফ্রিজে রেখো, কারণ এখন তো যেহেতু গরমকাল, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। শীতকাল হলে এটা বাইরেই 3-4 দিন রেখে ব্যবহার করতে পারতে, কিন্তু গরমকাল যেহেতু তাই এটা ফ্রিজে রেখে দেবে। আর যখন যখন মাথায় লাগাবে তখন অল্প করে একটু বাটিতে আগে থেকে বার করে নেবে। যখন একটু টেম্পারেচার নর্মাল হয়ে যাবে এটা, তখন এটা নিয়ে মাথায় লাগাতে হবে। তো এইভাবে মাথায় খুব ভালো করে লাগাবে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত। দেখো এইভাবে লাগিয়ে নেবার পর আর একটা জিনিস আমি তোমাদের বলবো বন্ধুরা, যে চুল বেশিক্ষণ ভিজে রাখবে না। ভিজে চুল যত থাকবে তত চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং চুলে নানান রকমের সমস্যা হয়ে যায়, তাই চুল শুকিয়ে নেবে। আগারোর এই hair dryer hair ভলিউমাইজারটা খুব ভালো, এটি চুলকে শুকিয়ে দেয়, চুলের জট ছাড়িয়ে দেয় এবং চুলে খুব সুন্দর একটা স্টাইলও করে দেয়। তো অনেক সময় ভিজে চুল আঁচড়ানো বিরাট একটি সমস্যার ব্যাপার হয়ে যায়। কোথাও যেতে হলে ভিজে চুল আঁচড়িয়ে যাওয়া, তার মানেই গোছা গোছা চুলও উঠে যায় আর চুলে জটও পড়ে থাকে। কিন্তু এটি চুলকে সঙ্গে সঙ্গে শুকিয়ে দেয়, চুলের ক্ষতি করে না, চুলের জট ছাড়িয়ে দিতে খুব সুবিধা, একটাও চুল ছিঁড়বে না, চুলের জট সুন্দরভাবে ছেড়ে যাবে। আর দেখতেই পাচ্ছ ভিজে চুল কত সুন্দরভাবে শুকিয়ে আর স্টাইল করে দিয়েছে। তো এটা দিয়ে তোমরা এইভাবে চুলকে কিন্তু চুলের যত্ন করে নিতে পারো। আর এটার ব্রিসেলসগুলো এত ভালো হচ্ছে, এটা দিয়ে মাথায় আঁচড়ালে যেটা হয় ব্লাড সার্কুলেশনটাও ভালো হয়, চুলে একটা স্ক্যাল্পে মাসাজের মতন হয়, যেটা কিন্তু খুবই উপকারী এবং খুবই হেলদি হচ্ছে চুলের জন্য। তো দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর চুল আমার হয়ে গেছে এখানে। তো তোমরা এই চুলের আজকে যে উপায়টা বললাম, যে হেয়ার টনিকটা বললাম কিংবা যেভাবে শ্যাম্পু করতে বললাম, এইভাবে করো, তাহলে দেখবে তোমাদের চুলও খুব সুন্দর হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।